অনেক লম্বা কেবল আছে, একশো একশো পঁয়তাল্লিশ টাকা করে।
নষ্ট নাই, চেক করে দিব।
আচ্ছা হৃদয় ভাই, আপনার মালের কুরিয়ার রিক কুরিয়ারে যদি ভেঙে যায়?
আমার হানিওয়েল গরমকাল চলে আসছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা চাকু সেট,
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে, ঠিক আছে। সবজি সামনে রমজান আসতেছে, বেদিটা উল্টে উল্টে কাটতে পারবেন, ঠিক আছে।
জি
এগুলো প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা। এই সাইডটা প্রিন্টার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি যান, যেটা মন চাই এটা নিতে পারবেন, পাঁচশো টাকা করে যান, হ্যাঁ ডেলিভারি ফ্রি যান।
হ্যাঁ, চার পিস প্রিন্টার পাঁচশো।
প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে, অনলি এক হাজার টাকা ওভেন,
হুম,
তাও ডেলিভারি ফ্রি। চালু করে দেখে নিবেন, নিতে পারবেন বত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি।
বত্রিশশো।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি হৃদয় ভাইয়ের দোকানে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। শুরু করেন, যেটাতে বসে আছেন এটা থেকে।
এটা থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার হাতেরও করতে পারবেন, হ্যাঁ, পার হচ্ছে পাত অলরেডি ঘুরতেছে, ঠিক আছে।
হুম জি,
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পাঁচ হাজার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
ওকে।
আর এখানে কিছু এয়ার কুলার আছে, ঠিক আছে, এগুলো আপনি যেটা মন চাই এটা নিতে পারবেন, বত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি এখানে ভিতরে।
হুম হুম, বত্রিশশো।
তারপর এখানে একটা ইনটেক ওভেন আছে, পঁচিশ লিটারই মাল, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল, গ্রিল, পিজা, পাস্তা, কেক সব কিছু করতে পারবেন, প্লাস গরমও করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি
এটা মাইক্রো প্লাস গ্রিল, ঠিক আছে।
আচ্ছা
এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
হুম ওকে
এখানে ভাইব্রেশন মেশিন আছে একটা, এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা, তাও ডেলিভারি ফ্রি।
জি হুম হুম
এখানে একটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ওভেন,
হুম
তাও ডেলিভারি ফ্রি, চালু করে দেখে নিবেন, ঠিক আছে।
হ্যাঁ
এখানে একটা আপনার কিমা মেশিন আছে, মাংস কিমা, এগুলো আপনার আর পনেরো পিসের নামই আছে, এক পাইকের বাড়ি বিশ পিস নিয়ে গেছে, আর পনেরো পিস আছে, পনেরো পিস নিলে ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা আচ্ছা হুম ওকে।
এখানে তিনটা টিস্যুর বক্স আছে,
টিস্যু বক্স। হুম
তিনটা টিস্যুর বক্স ছয়শো টাকা, ডেলিভারি আপনার।
আচ্ছা হুম
তারপর এখানে মাইক্রোওভেন আছে, একদম ফ্রেশ, এটা গ্ল্যান্সের মাল, এ দেখেন, ঠিক আছে, কোনো আমি মুছি নাই তার কারণে এই একটু ময়লা আছে দেখতেছেন যে, মুছলে কিন্তু হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হুম জি, এগুলোতে ময়লা ময়লা থাকবে, টুকটাক জং জঙ্গ থাকবে, যেহেতু পুরাতন মাল।
হ্যাঁ হ্যাঁ পুরাতন মাল, এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি জান।
চার হাজার। ওকে।
এখানে দুইটা প্রিন্টার আছে, ঠিক আছে, দুইটা নিলে, এই তিনটা নিলে, এক দুই তিন, তিনটা নিলে সতেরোশো টাকা, যে অবস্থা আছে এই অবস্থায়, কেবল নাই কিছু নাই, শুধু আপনার এই তিনটা সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিব।
প্রিন্টার, হ্যাঁ তিনটা তিনটা আচ্ছা
ডেলিভারি ফ্রি দেন।
আচ্ছা, তারপরে
এই তিনটা জগ আছে
তিন পিস জগ
পনেরোশো টাকা, তিন পিস জগ।
কেটলি নষ্ট।
হ্যাঁ কেটলি না চালু করে দিব, ঠিক আছে, পনেরোশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে
একটা ফিশের নেট আছে মাছ জীবিত রাখার জন্য পানিতে, ঠিক আছে, অনলি তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, এটা কত দিয়ে নিয়েছেন?
এটা দেড়শো টাকা।
দুই পিস দেড়শো তিনশো।
না, দুই পিস তিনশো, এক পিস দেড়শো টাকা।
দুই পিস তিনশো,
আচ্ছা ঠিক আছে, না কারণ পরে যদি হৃদয় ভাই আবার দাম বেশি বলে ভিডিওতে, এই জন্য আপনা আপনাকে আপনাকে জিজ্ঞেস করে নিলাম।
দুই পিস তিনশো টাকা, সুযোগ নাই।
ওকে, তারপরে হুম
তারপর এখানে আপনার মাইক্রোওভেন, এটা আপনার থেকে যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, কারণ হচ্ছে এটা দরজা লাগতেছে না, ঠিক আছে।
আচ্ছা
আমি আর এটা প্রবলেম সব করি নাই, এটা যে অবস্থা আছে অবস্থায়, কিন্তু প্লেটটা দেওয়া যাবে, ভিতরে অ্যাসেস বোর্ডে।
জি জি
এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা
একটা গ্লাস স্ট্যান্ড আছে অনলি তিনশো টাকা।
হুম ওকে,
এই কেটলি অনলি ছয়শো টাকা, চালু আছে।
পাস্তা মেকার
পাস্তা মেকার এটা নিলে দুই হাজার টাকা, আবার ইনটেক নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ ইনটেক নিলে তিন হাজার টাকা।
ওকে
তারপর কিছু স্কেল আছে এখানে বারো পিস অনলি দুই হাজার পাঁচশো টাকা।
জি, বারো পিস স্কেল।
হ্যাঁ এখানে আপনার হালকা পাতলা কাজ করতে হবে, ঠিক আছে।
ওকে
কিমা মেশিন পনেরো পনেরো পিসের নানি আছে, কেউ চাইলে পাইকারি ব্যবসা করার জন্য নিতে পারবে, তাহলে আলোচনার সময় কিছু কমায় রাখবো।
জি জি হুম হুম
আর যারা এক পিস নিবে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, এটা মার্কেট প্রাইস পনেরো হাজার দুইশো উনষাট টাকা, মনে রাখেন।
ওকে আচ্ছা ওকে,
আর এগুলো আপনার বিশ পিসের নানি আছে, আর নাই।
জিপাসের গ্রাইন্ডার নাকি?
হ্যাঁ জিপাসের কপি গ্রাইন্ডার, ঠিক আছে, শুকনা, যে কোনো শুকনা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইস হচ্ছে, মার্কেট প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আমার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো।
আর কেউ যদি ব্যবসা করার জন্য নেই, বিশ পিস আছে, বিশ পিস দিয়ে নিয়ে নিতে হবে, আলোচনা সামগ্রী কিছু কমায় রাখবো, সমস্যা নাই।
হ্যাঁ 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 আচ্ছা
আর এক পিস নিলে পনেরোশো টাকা ডেলিভারি ফ্রি। ওয়েলবুলের মাইক্রোওভেন, ঠিক আছে, চার হাজার টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
হুম চার হাজার।
এখানে একটা টু স্টার আছে, ঠিক আছে, অনলি সাতশো টাকা।
হুম হুম ওকে। আচ্ছা হৃদয় ভাই, আপনার মালের কুরিয়ার রিক কুরিয়ারে যদি ভেঙে যায়?
আমার বলি আমি আপনারে, আমি আগেও বলছি এখনো বলছি, কুরিয়ারে যদি কোনো মাল ক্ষয়ক্ষতি হয় দোকানদার দায়বদ্ধ থাকিবে না।
হ্যাঁ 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 আচ্ছা হুম
হঠাৎ আমার কমপ্লেনের ভিতরে আপনার একসাথে তিনজন কমপ্লেন দিছে, কারণ হচ্ছে মাল বিক্রি করছে, অ্যাভেলেবেল বিক্রি করছে, এরকম হলে তো ভাই আমরা দোকানদারি করতে পারবো না।
হুম
এরকম যদি সবাই যদি এক গ্রুপ যদি কমপ্লেন দেয় তাহলে আমরা দোকানদারি করার কোনো সুযোগ নেই।
হুম আচ্ছা, তাহলে কমপ্লেন যদি একশোটার ভিতরে তিনটে আসে, আপনি রিস্ক নিতে অসুবিধা কি?
মাল কম ভাঙতে আমি বলতেছি, কারণ হচ্ছে এখানে ভাই কুরিয়ারের সিস্টেম হচ্ছে কি জানেন, লেবাররা লেবারের নিজের মাল মনে করে না।
হ্যাঁ
এখন আমি এখান থেকে সুন্দর করে কার্টুন টার্টুন করে দিই, লেবাররা মাথার উপর থেকে মালটা ফাঁক মারে ফেলাই দিই। তো এখন আপনি যত সুন্দর করে করেন না কেন, এটা কোনা ভেঙে যাবে কেন, অথবা কোনা ট্যাপ পরা যাবে কেন, এখন ট্যাপ পরা কি রিক্স আমি নিব? হালকা ট্যাপ পরে গেছে,
হুম
তো এখন কি এটা রিস্ক আমি নিব?
তো কে নিবে? তো আপনি বিক্রি করবেন, আপনি লাভ করবেন, আপনি নেবেন না, কাস্টমার কি আপনার থেকে ভাঙা ভাঙ্গা মাল রিসিভ করবে?
তা তাহলে দোকানে এসে হ্যাঁ, আমি তো আপনার আমি তো আপনার আপনার সাথে আমার প্রতিবার এরকম কেন হয় আমি বলতে পারি না, কিন্তু আমি বলি আপনারে এটা কমপ্লিট আপনাকে দেখাই শোনাই বিক্রি করতেছি।
আমাকে বলেন, আমি টাকা দিয়ে ভাঙ্গা মাল রিসিভ করব? ঝগড়া হো জায়গা আপনি এটা, আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি এটা মনে করেন আমাকে ভিডিও কলে সম্পূর্ণ ভালো, okay fine, third class over মানে চালু করে দেখাই দিচ্ছেন, ফাইন।
হুম
কিন্তু এটা আমি যখন কুরিয়ারে রিসিভ করতে গেলাম, আমি দেখলাম যে এটা এদিক দিয়ে ভাঙ্গা।
হুম
আর তাহলে আমি একজন কাস্টমার, আমার আমার অপরাধটা কি? আমি কেন ভাঙ্গা মালটা আমি রিসিভ করব?
তাহলে আপনার থেকে দেখে শুনে আমার থেকে দোকানে এসে নিতে হবে, এর এই বিকল্প আর নাই।
হ্যাঁ, যারা ওকে, যারা রিস্ক নিতে পারবেন না আপনারা দোকানে এসে নেবেন।
হ্যাঁ
আর যারা কুরিয়ার রিস্ক, কাস্টমারদেরকে বলছি, যারা কুরিয়ার রিস্ক বলবেন বাংলেও আপনার দায় থাকবে, তাহলে কাস্টমার ওটা রিসিভ ইয়া করবে।
হ্যাঁ হ্যাঁ
বাট হৃদয় ভাই কুরিয়ার রিস্ক নিচ্ছে না, ওকে ফাইন।
হুম ঠিক আছে।
হুম
আর এই মালটা এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
জি, দুই হাজার।
এটা চুলা, গ্যাসের চুলা, সম্পূর্ণ অটো,
হ্যাঁ, অটো গ্যাসে চলে বাইশশো কুলার।
ঠিক আছে, অনলি বাইশশো টাকা। এই এয়ার কুলারটা হানিওয়েল, গরমকাল চলে আসছে, ঠিক আছে, পাঁচ হাজার টাকা, Delivery free.
জি হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার। জি হুম হুম, তিন হাজার।
কিচেন হোম আছে তিন হাজার টাকা, এই ফাইভ সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা হুম হুম,
চালু আছে, সম্পূর্ণ চালু আছে, দেখে শুনে নিবেন। একবার না একশো বার ভিডিও করে আপনারা দেখাইতে রাজি আছি, কিন্তু কুরিয়ারের রিস্ক নিতে রাজি নেই, এটা মনে রাখিয়েন।
আচ্ছা আচ্ছা
একবার না বলতেছি একশো বার দেখাবো আমি আপনারে, ভিডিও কল হোক, লাইভে ভিডিও কল দিয়ে হোক দেখাবো।
জি হুম,
এটা প্রাইস তিন হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
তিন হাজার। জি কুলার।
এটা এয়ার কুলার ভিডিও কং এর পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম হুম, ওকে।
তারপর এখানে একটা স্যামসাং এর মাইক্রোওভেন আছে, এটা প্রাইস পাঁচ হাজার টাকা, হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, পাঁচ হাজার। হুম
তারপর এটা এলজি রুবেন, এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, তাও ডেলিভারি ফ্রি।
জি জি হুম
এখানে একটা স্যামসাং এর, এটাও সেম প্রবলেম, দরজার লকটা লাগতেছে না, অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম জি হুম হুম ওকে।
এখানে একটা আপনার দোয়া মেশিন, এটা এটা নিলে বাইশশো টাকা, ইনটেক নিলে আপনার দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ধোঁয়া। জি, কার্টুন করে নিলে ওকে। জি, তিন হাজার।
পাঁচটা মেকার তো দেখাইলাম তিন হাজার।
তারপরে মাল্টিপ্লাগ।
আর এগুলো হচ্ছে কুরিয়ারের ডেলিভারি ফ্রি, আমি দিতে পারবো না, কারণ হচ্ছে এটা বিক্রি করবো দেড়শো টাকা, এটা নিয়ে ফেলবে দেড়শো টাকা। আমার কথা শুধু হিসেব, এটা আমি বিক্রি করতেই দেড়শো টাকা, কুরিয়ারে বুকিং দিতেও দেড়শো টাকা নিয়ে ফেলবে, তো আমি আমার লাভ কি আর এটা?
জি না, কেউ যদি সবগুলো একসাথে নেয় ওর ডেলিভারি ফ্রি, এক দুই পিসের জন্য ডেলিভারি ফ্রি নাই।
হ্যাঁ, তখন তাহলে ডেলিভারি ফ্রি। তাহলে যদি সবগুলো নেই একশো পঁয়তাল্লিশ টাকা করে, হ্যাঁ,
ওকে, পার পিস।
এই যে এখানে এরকম আছে, ভালো আছে, খারাপ আছে, নষ্ট আছে, আমি জানি না, চেক করে দিবেন।
দুইটা মডেল থাকতে পারে। না না নষ্ট নাই, চেক করে দিব। হ্যাঁ এগুলো চেক করে দিব, কারণ হচ্ছে কোনো নষ্ট মাল না, ইনটেক মাল, এগুলো নষ্ট কেন থাকবে ভাই?
ও আচ্ছা, তবে কেবল আছে অনেকটুকু লম্বা, অনেক লম্বা কেবল আছে।
হ্যাঁ হ্যাঁ নষ্ট নাই, চেক করে দিব।
একশো একশো পঁয়তাল্লিশ টাকা করে, যদি কেউ সবগুলো একসাথে নেয় একশো পঁয়তাল্লিশ টাকা করে, আর খুচরা নিলেও দেড়শো টাকা করে, ডেলিভারি ফ্রি যদি সবগুলো একসাথে নেয়।
হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা করে, একশো পঁয়তাল্লিশ টাকা।
আর খুচরা নিলে ডেলিভারি নেই, ফ্রি নেই।
ডেলিভারি নেই, ডেলিভারিটা নিজ দায়িত্বে নিতে হবে।
হ্যাঁ জি।
আর এগুলো অনলি সাতশো টাকা করে, ডেলিভারি ফ্রি।
স্যান্ডউইচ মেকার সাতশো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি
এখানে ওয়েলবুলের মাইক্রোওভেন চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
জি। হুম,
ইলেকট্রিক ওভেন পনেরোশো টাকা, তাও ডেলিভারি ফ্রি যান।
পনেরোশো। ওকে,
ঠিক আছে। এখানে একটা কেটলি আছে
আচ্ছা।
বারোশো টাকা, ডেলিভারি ফ্রি, মনে রাখিয়েন।
হুম, তারপরে
এগুলো চাইনা মাল, আগে সরে বলেছি চাইনা মাল। আপনারা যদি বুঝি বলি আমি ইনটেক গিয়া মাল, এগুলো আমি বলতে পারবো না, ঠিক আছে।
হুম, চায়না তো লেখাই আছে, এই যে made made in China.
made in China লেখা আছে।
হুম, তারপরে বেকো।
আর এটা হচ্ছে আপনার ব্যাকো ভ্যাকুয়াম ক্লিনার ইনটেক, এটার কার্টুন সহকার আছে।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
আর এই প্যানাসোনিকের মাল হচ্ছে অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
ভ্যাকুয়াম ক্লিনার। জি, কার্টুন তো একবারে পোস্টমর্টম করে ফেলছেন।
ফুস মর্নিং এখানে থাকতে থাকতে আপনার ফুস মর্নিং হয়ে যাচ্ছে, সমস্যা নেই।
জি।
আর এটা হচ্ছে কিমা মেশিন, ঠিক আছে, পনেরো পিস আছে বলছে এগুলো আর কি, ঠিক আছে।
হুম,
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা। ভাইব্রেশন মেশিন, এগুলো নিলে বাইশশো টাকা, এগুলো নিলে দুই হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে সাইডটা এগুলো কাজ করতে হবে, নিজ দায়িত্বে কাজ করে নিতে হবে। কারণ হচ্ছে এই সাইডটা আমি দিচ্ছি আপনারা লস দিয়ে বিক্রি হচ্ছে অনলি দুই সাইডটা আট হাজার টাকা।
চার পিস আট হাজার।
হ্যাঁ সাইডটা আট হাজার টাকা।
এক্সারসাইজ সাইকেল, হ্যাঁ।
হ্যাঁ আবার এখানে ভিতরে ডেলিভারি ফ্রি যান।
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এসকারা বিক্রি করতেছি, এখানে ভিতরে ডেলিভারি ফ্রি দিচ্ছি যান।
ওকে, এবার কি উপরে যাবো?
হ্যাঁ আসেন উপরে আসেন। এই সাইডটা প্রিন্টার অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডেলিভারি ফ্রি যান,
হ্যাঁ, চার পিস প্রিন্টার। আচ্ছা
ঠিক আছে। এই প্রেসার কুকার হলো, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, ঠিক আছে।
জি, এক হাজার।
যদি ইনটেক নেই তাহলে পনেরোশো টাকা, পনেরোশো টাকার ভিতরে এখানে ডেলিভারি ফ্রি যান, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এগুলো বারোশো টাকা করে, যেটা মন চাই এটা নিতে পারবেন, বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো ডেলিভারি ফ্রি।
চেক করে দিব।
আচ্ছা,
পেস্টিস এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, হ্যাঁ এটা পনেরোশো টাকা যান।
চার হাজার।
এটা নিলে তিন হাজার টাকা, আর এটা নিলে আড়াই হাজার টাকা, আর এগুলো নিলে বারোশো টাকা করে,
হুম হুম হুম, বারোশো,
যেটা মন চাই এটা নিতে পারবেন।
বারোশো।
এগুলো হচ্ছে পুরাতন মাল, ঠিক আছে।
ব্লেন্ডার।
হ্যাঁ এগুলো আমরা চেক করে করে বিক্রি করি। এগুলো প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ডেলিভারি ফ্রি যান।
ওকে, হৃদয় ভাই শুধু মনে করে যে আমার সাথে হৃদয় ভাইয়ের সাথে ঝগড়া হয়, প্রত্যেক দোকানদারের সাথে হয়, শুধু আপনি না, আমার সাথে সবার সাথে ভেজাল হয়ে যায়।
অবশ্যই আপনার সাথে আমি আমি
হ্যাঁ জি
তোশিবা ব্র্যান্ডের, ঠিক আছে, এটা খেলনা হিসেবে নিতে হবে, সুকেসে সাজানো হিসেবে নিতে পারবেন, সুপিস হিসাবে।
জি
কিন্তু আপনি চাইলে বলতে পারবেন ভাই এটার ভালো মাল, ওই কথা আমার বলিয়েন না। এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, খেলনা হিসেবে নিতে পারেন, ঠিক করতে পারলে ঠিক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি খেলনা হিসাবে বিক্রি করেন।
একটা ফার্স্ট বিক্রি করলেও দুই হাজার টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ ওকে। একটা ল্যাপটপ দুই হাজার।
হ্যাঁ,
জি
আর এই ওভেনটা তিন হাজার পাঁচশো টাকা, আর এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা।
হুম
এগুলো দুই হাজার টাকা করে, যেটা মন চায় এটা নিবেন, দুই হাজার টাকা দাম।
হুম দুই হাজার।
এখানে কিয়ামের চাইনা মাল তাও বলে দিচ্ছি, এখানে জার্মানি কোয়ালিটি লেখা আছে, আমি জার্মানি কোয়ালিটি বলতেছি না, কথা বুঝেন নাই।
হুম হুম
কিয়ামের চাইনা মাল সেভেন পিস মার্বেল কোয়ালিটি, ঠিক আছে।
জি
এটা প্রাইস হচ্ছে চার হাজার দুশো টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা হুম জি ওকে।
এগুলো পনেরোশো টাকা করে, ডেলিভারি ফ্রি যান, ঠিক আছে। আর এগুলো এগুলো হচ্ছে বাইশশো টাকা, পুরাতন মাল বাইশশো টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম বাইশশো। জি
এই ব্লেন্ডারগুলো ষোলোশো টাকা করে, আবার এক হাজার টাকার ব্লেন্ডার এক হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হুম আচ্ছা।
এটা ষোলোশো টাকা বলতেছি, এগুলো ডেলিভারি ফ্রি, ঠিক আছে আপনারে।
হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে কিছু রুটি মেকার আছে, এগুলো তিন হাজার টাকা, এগুলো অনেক বড় মাল দেখতেছেন, হ্যাঁ ডেলিভারি ফ্রি, যেটা মন চাই এটা নিতে পারবেন, বড় আছে ছোট আছে, কোনো মাল কুরিয়ারের রিস্ক নিতে নিতে পারছি না, তার কারণে আমি এগুলো গ্লাসের এগুলো দেখাতে পারছি না।
জি হুম তিন হাজার। জি হুম ওকে।
এগুলো হচ্ছে গ্লাসের মাল। মোটর অ্যাভেলেবল দেওয়া যাবে, একশো পিস পঞ্চাশ পিস যেরকম মন চাই এরকম নিতে পারবেন, কিন্তু চাইনা মাল, অ্যালুমিনিয়াম কয়েল, আবার তামার কয়েল না, ঠিক আছে।
আচ্ছা। হুম
পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি ফ্রি।
এক গোড়া। হ্যাঁ জি
ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, ইনটেক মাল, পাঁচ বছরের গ্যারেন্টি না, এক বছর না, একদিনের গ্যারেন্টি নেই আমার এখানে, কথা বুঝেন নাই?
পাঁচ বছরের গ্যারান্টি সহ।
সুদা হিসাব, কথার সাথে কাজে মিল থাকতে হবে।
জি
এখন আপনারা যদি বলি ভাই এগুলো ইনটেক মাল গ্যারেন্টি দিয়ে ওয়ারেন্টি দিচ্ছেন না কেন, ওই কথা বলে আমার লাভ নাই।
জি
এগুলো হচ্ছে বারোশো টাকা করে, ঠিক আছে, ডেলিভারি ফ্রি, যেটা মন চাইটা। এগুলো আয়রন বাইশশো ওয়াট, এক হাজার ওয়াটের মালও বিক্রি করি আমরা কি বারোশো টাকা, আর এটা হচ্ছে বাইশশো ওয়াটের মাল হচ্ছে পনেরোশো টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
জি হুম জি ওকে। ব্লুয়ার।
ব্লুয়ার অনলি বারোশো টাকা, এই ব্লুয়ার এটা নিলে পনেরোশো টাকা।
হুম হুম
এটা
সানফ্লাওয়ার।
সানফ্লাওয়ার, এটা লেও, এটা একটু হেভিটা আর কি, ঠিক আছে।
জি
এটা হচ্ছে সাতশো ওয়াট, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট, ওয়াটের বেশ কম আছে, তার কারণে এটা পনেরোশো টাকা, এটা বারোশো টাকা।
জি হুম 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 জি
চাকু সেট আছে, আমি দেখাই আপনারে, এটা হচ্ছে আনকমন চাকু সেট,
নিয়ে আস। আচ্ছা
এগুলো অ্যাভেলেবল দেওয়া যাবে, ঠিক আছে। সবজি সামনে রমজান আসতেছে, বেদিটা উল্টে উল্টে কাটতে পারবেন, ঠিক আছে।
জি
এগুলো প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা, হ্যাঁ ডেলিভারি ফ্রি যান।
ডেলিভারি ফ্রি।
তারপরে
আলাদিনের চারা গাছ একটা অনলি দুই হাজার টাকা।
হুম দৈত্য না বের হলে ফেরত।
হ্যাঁ, এটা রিস্ক আমি নাই, এটা আপনার থেকে গবেষণা করতে হবে ওইখানে গিয়ে।
আচ্ছা, এটা ডেলিভারি রিস্ক নেন আপনি,
হ্যাঁ, কোনটা?
এ কুরিয়ার রিস্ক।
এটা রিস্ক আমি নিতাম না বাদি, আমি নিতে পারবো না ভাই, এটা রিস্ক নাই, আমি আমি একটা মালেরও রিস্ক নিতে পারবো না ভাই।
জি আচ্ছা আচ্ছা জি
এটা অনেক সুন্দর একটা জিনিস, তারপরও লাইট দিয়ে দেখাই
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে কত দারুণ।
দেখেন অবশ্যই।
হুম, কত এটা?
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে, ডেলিভারি ফ্রি, মনে রাখিয়েন আবার।
আচ্ছা
কত সুন্দর। এখানে সিগারেট স্ট্যান্ড আছে তেরোশো টাকা করে, মেটাল বডি, আবার এগুলো জংও ধরবে না, কিছু হবে না, এগুলো আপনার লাইফ গ্যারেন্টি, ঠিক আছে।
জি আচ্ছা,
অনলি কত? তেরোশো টাকা। আর এগুলো বারোশো টাকা করে,
আচ্ছা ওকে।
যেটা মন চাইটা নিতে পারবেন, ঠিক আছে, বারোশো টাকা।
হুম হুম বারোশো।
হুম, আমি দেখাই দিচ্ছি, এক নজরে দেখাই দিচ্ছি।
জি
আবার এই বাইকটা নিলেও বারোশো টাকা, এগুলো বারোশো টাকার অফার, ডেলিভারি ফ্রি দাম, এটাও বারোশো টাকা, আবার মনে রাখিয়েন, হ্যাঁ ডেলিভারি ফ্রি, যেটা বলছি সেটা।
হুম আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা হুম ওকে।
রুটি মেকার, এগুলো হচ্ছে ছোটো, এটা হচ্ছে বড়, এটা নিলে পনেরোশো টাকা।
এটা রুটি বানাইলে রুটিতে জং লাগিয়ে যাবে ভাই, এই যে জং খাবে মং খাবে।
আমি বলি আপনার, আমি বলি আপনারে, আপনি নিয়ে আমার এখানে, আমি হচ্ছে খারাপ দোকানদার, ময়লা দোকানদার, ঠিক আছে, আপনি নিয়ে সুন্দর করে ওয়াশ করে ফেলবেন, তাহলে আপনি নিজ দায়িত্বে রুটিটা বানায় খেতে পারবেন, কথা বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তাহলে এটার দাম বলছেন কত?
পনেরোশো টাকা ডেলিভারি ফ্রি, ঠিক আছে, যেটা মন চাইটা নিতে পারবেন, এক দুই তিন, তিনটা আছে, তিনটার থেকে যেটা মন চাইটা নিতে পারবেন।
হুম
এই আয়রনগুলো যেটা মন চাইটা নিতে পারবেন, পাঁচশো টাকা করে দাম, হ্যাঁ ডেলিভারি ফ্রি দাম।
ওকে জি পাঁচশো ফ্রি। ওকে, তাহলে ভাইয়া গুড বাই। শিপ। হ্যাঁ
এটা হচ্ছে তিন হাজার টাকা, কত?
তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ ডেলিভারি ফ্রি, দশ ফিট মাল, ঠিক আছে।
আচ্ছা
আবার এগুলো চায়না মাল, আপনারা বলবো না যে অরিজিনাল শিপের এই মাল সেই মাল, এগুলো আমি বলতে পারবো না ভাই,
হুম হুম ওকে। তো ডেলিভারি কুরিয়ার রিস্ক হৃদয় ভাই নেয় নাই, আপনারা নিজ দায়িত্বে মালামালগুলো কিনবেন। স্ক্রিনে হৃদয় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো ভাইয়া তাহলে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।